ওভার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক লাইট, স্পয়লার, তারপরে মনোগ্রাম থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল সেট আপে আছে গাড়িটার।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলেই রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকে কি সেরা গাড়ি নিয়ে আসলেন?
আজকে রেসকার দেখাবো বাবু ভাই, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স ল্যান্সার। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিসি পনেরোশো, all option auto, red wine কালারের গাড়ি, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া এক পিস গাড়ি, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার। গাড়িটা নাম্বার প্লেট দেখেন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। এখানে বাম্পারে কিট আছে, বডি কিট আছে, আর লাইটগুলোও ফ্রেশ আছে দেখেন, রেড ওয়াইন কালার। চাকাগুলা পঁয়ত্রিশ হাজার কিলোমিটারে চলবে, অ্যালয় অরিজিনাল জাপানিজটা আছে।
জি জি,
আর ইন্টেরিয়র দেখলে শান্তি পাবো এটার। দেখেন ইন্টেরিয়রটা কিন্তু সুপার ফ্রেশ ইন্টেরিয়র।
একদম বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট লাগানো, ডোর প্যাড, সিট কভার সব কিছু পারফেক্ট, কোনো কিচ্ছু করতে হবে না। গাড়িটার পিছন সাইডেও কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন ব্যাক লাইট, স্পয়লার, তারপরে মনোগ্রাম থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল সেট আপে আছে গাড়িটার। এটা ডান পাশটাও ওভার ফ্রেশ, ডান পাশেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পিছনের চাকাগুলোও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলবে।
জি জি,
এপাশে দেখেন গাড়িটা ডোর প্যাড, স্টিয়ারিং এয়ারব্যাগ, তারপরে অ্যান্ড্রয়েড, ড্যাশবোর্ড, ছাদের কন্ডিশন, সিট কভার সব। খালি এই গাড়িটা হচ্ছে স্টার্ট করবে আর চালায় চলে যাবে, এরকম কন্ডিশনে করা আছে বর্তমানে, না কোনো কাজ নাই।
এছাড়া কোনো কাজ নেই।
দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই সতেরো লক্ষ বিশ হাজার টাকা। না সতেরো লক্ষ বিশ না, ষোলো লক্ষ আশি হাজার টাকা আজকে এটার আস্কিং প্রাইস দিলাম।
কথা বলার
ষোলো লক্ষ বিশ হাজার টাকা থেকেও অনার করবো আসলে কিছুটা বাবু ভাই।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।